হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় কোনো ব্লগ শ্যুট করা হয়নি, মানে কোনো vlog video করা হয়নি। আজকে সকালবেলা জানো তো অনেক টুকটাক কাজ ছিল, যে কাজগুলো করতে করতে ভিডিও করাটা খুব একটা সহজ ব্যাপার ছিল না। একেই তো গরম, তারপরে কারেন্ট যাওয়ার তো একটা মানে প্রবলেম আছেই, তারপরে যদি এই গরমের মধ্যে কারেন্ট ছাড়া ভিডিও করতে হয় তাহলে ভাবো তো কী অবস্থা হবে। সেজন্য আর ভিডিওটা করা হয়নি। যেমন টুকটাক কাজ ছিল বলতে আজকে ঘরের তাকগুলো একটুখানি মুছে পরিষ্কার করেছি, কারণ ওগুলো তো রোজ করা হয় না, ওই হয়তো মাসে একবার কি দু মাসে একবার এরকমভাবে পরিষ্কার করা হয়। তো অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো আমি ভাবলাম যে একটুখানি আজকে পরিষ্কার করে নিই। ও মা, পরিষ্কার করতে যখন আমি সব বসেছি তখনই কারেন্টটা অফ হয়ে গেছে। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু তারপরে না গরমে বাবাইকে সামলে ওই কাজগুলো করে আর ভিডিও করা হয়নি। তো তারপরে ভাবলাম যে তাহলে ঠিক আছে, বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে নেবো, পরের দিনের জন্য অনেকটা হয়ে যাবে, কারণ ভিডিও দিতেই হবে, এটাই আমার কাছে মেন কথা। তো যাই হোক, রোজ রোজ একই তো জিনিস তোমরা কিভাবে দেখবে, তোমাদের একটা বোরিং লাগবে। তো রোজই ভাব, জানো না মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবি আজকে কীরকমভাবে ভিডিওটা করব, ক্যামেরাটা কোথায় রাখবো, মানে একটু ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে। এই ভাবতে ভাবতেই না আমার মানে রাত্রে ঘুমোতে যাই, আবার ঘুম থেকে উঠে এইটাই ভাবতে থাকি। আসলে আমরা যারা ভিডিও করি না তাদের একটাই চিন্তা মাথায় ঘোরে যে কীরকমভাবে আজকে ভিডিও করবো, মানে কী কন্টেন্ট করব, এটাই মাথায় ঘোরে, আর কিচ্ছু ঘোরে না। আমার তো তাই, যবে থেকেই ভিডিও করা স্টার্ট করেছি তবে থেকেই মাথায় একটাই চিন্তা যে কীরকমভাবে ভিডিও করব, কী টাইটেল দেবো, কীভাবে ভিডিওটাকে সাজাবো যাতে করে ভিডিওটা ভালো ভিউজ হয়, এরকম মানে ওই যে বলে না ভাইরাল হওয়ার নেশা, সেটা আমার মধ্যেও আছে, কিন্তু এখনও পর্যন্ত হতে পারিনি। জানি না কবে হব, তবুও আশা রেখেছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, একদিন হয়তো নিশ্চয়ই হবে। ওই যে বলে কষ্টের ফল কি একটা শ্লোক আছে না, সেইটাই আর কি মনে মনে ভাবি। তো যাই হোক, দেখা যাক কবে কি হয়। কিন্তু কি আর বলবো, মানে রিচ একদমই পড়ে যাচ্ছে, রিচ এঙ্গেজমেন্টটা একদমই পড়ে যাচ্ছে। তো জানি না কি হবে, ভাইরাল হতে গিয়ে এত মানে ড্রপ হয়ে মানে কি বলবো, এত ডাউন হয়ে গেছি আমি, কি আর করব, কিচ্ছু করার নেই। সবার মানে টুকটাক আমি অনেকের ভিডিও দেখছি যে সবার সাথেই টুকটাক মানে কম বেশি এরকম সবার সাথেই হয়েছে, রিচ মানে সবার ডাউন হয়ে গেছে, রিচ পড়ে গেছে। তো অনেকেই আবার সান্ত্বনা দিচ্ছে যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আমিও জানি, কিন্তু কবে ঠিক হবে সেটাই বুঝতে পারছি না, কবে কি হবে। যাই হোক, হবে নিশ্চয়ই একদিন হবে, দিন তো পালিয়ে যাচ্ছে না। ওই মাঝে মাঝে নিজেকেও নিজে সান্ত্বনা দিতে থাকি। আগে যেরকমভাবে ভিউজ হতো না সেরকমভাবে ভিউজও পাচ্ছি না, কী যে করি, এই জন্য মনটা খারাপ। এই নিয়ে আমি গতকালকেও মানে ভিডিওতে বলেছি, তার আগের দিনে ভিডিওতেও বলেছি, আজ নিয়ে মানে 3-4 দিন হলো যে এরকমভাবে চলছে, আমার রিচটা ডাউন চলছে। দেখা যাক কবে কি হয়।
তো যাই হোক, রাত্রে রান্নাতে ছিল আজকে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর হলো আলু পটল ভাজা। আলু পটল ভাজা বলতে একসাথে কুচিয়ে আর কি ভেজেছিলাম, আলু আর পটলটাকে একসাথে কুচো কুচো করে, মানে পটল বেশি ছিল না, 4-5টা ছিল, আর একটা আলু দিয়ে জাস্ট ওটাকে ভেজে নিয়েছিলাম। আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কার মধ্যে কুচি করে দিয়েছি, ঝোলেও দিয়েছি, দেখেছো কতগুলো কাঁচা লঙ্কা। সবাই ভাবছে কি অনেক ঝাল খায় এরা, না একদমই না, কাঁচা লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই, মানে একদম মানে কচি কচি সরু সরু লঙ্কা যেগুলোতে একদম ঝাল নেই। এই জন্য আমার সাথে আমার বরের খুব কথা কাটাকাটি হয়ে গেছে। আমি বলেছি যে তুমি বাজারে যাও কি করতে, দেখে সবজি নিতে পারো না। ও বুঝতে পারেনি লঙ্কাগুলো এতটা ঝাল, মানে এতটা একদম ঘাস ঘাস লঙ্কা যেটাকে বলে না, সেই রকম, মানে তুমি শুধু চিবিয়ে খেয়ে নিতে পারবে এরকম একটা ব্যাপার। মানে একদম যে ফুল থেকে যে লঙ্কাটা সবে সবে স্টার্ট হচ্ছে ওই রকম টাইপের লঙ্কাও নিয়ে চলে এসছে, মানে একটুও ঝাল নেই। আমি ওকে বলেছি তুমি একদম বাজার থেকে একদম লঙ্কা ভালো দেখে আনবে যেটাতে ঝাল হবে, ঠিক আছে, ওখান থেকে ফাটিয়ে জিভে ঠেকিয়ে নিয়ে আসবে যে ঝাল আছে কিনা। আসলে কি বলতো, সব মানে তরকারিতে না একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা না পাওয়া গেলে যে কোনো তরকারিতে আমার যেন ভালো লাগে না, কারণ শুকনো লঙ্কা তো আমরা খাই না, ঠিক আছে। এবার তরকারিতে যদি একটু লঙ্কার ফ্লেভার না থাকে, কীরকম একটা তরকারিটা ঘাস ঘাস মতন লাগে না, মনে হয় যেন কোনো টেস্টই নেই, কীরকম একটা পানসে পানসে, যতই ভালো করে করা হোক না কেন। তো সেই জন্য একটুখানি লঙ্কার উপরটা আমার একটু বেশি ইয়ে থাকে। লঙ্কা, টমেটো ওরকম, মানে টমেটোটা তোমার যদি ঠিকঠাক না থাকে না, ওই যে এক একটা টমেটো থাকে কি উপর থেকে দেখতে ডাসা ডাসা, ভেতরটা শুকনো শুকনো, ওগুলো না তরকারির মধ্যে গলে না। একটু যদি টমেটোটা লাল বা পাকা টাইপের হয় না, বেশি পাকা নয়, বেশি পাকা হলেও মানে একটা ভেতরে ভ্যাত ভ্যাত করে, সেটা না, একটু মানে টাইট টাইপের, আমি বোঝাতে পারছি কিনা জানি না, তবে সেই টমেটোগুলো একটুখানি তরকারিতে দিলে টেস্টটা আলাদা লেভেলের হয় একটা। তো আগে এত কিছু না জানা ছিল না, রান্না করতে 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 শিখে গেছি। বিয়ের আগে ভাবতাম মা যে এত রান্না করে কি করে করে, রান্না আমি করতাম কীরকম রান্না জানো, মানে মানে খুব স্পেশাল রান্না যেগুলো হয়, যেমন হচ্ছে ফ্রাইড রাইস, তারপর চিকেন, চিকেনের বিভিন্ন রেসিপি, মানে যেগুলো স্পেশাল, যেগুলো হচ্ছে মাসে হয়তো একদিন বা ৯ মাসে ৬ মাসে একদিন একদিন মানুষ খায়, সেই রকম রান্না আমি খুব ভালো পারতাম, আর এখনও ভালো পারিও। কিন্তু এই যে রোজকার যে ঘরোয়া রান্নাগুলো, এগুলো আমি পারতাম না, মানে কোনো দিন শিখিনি, চেষ্টাই করিনি। তো ভাবতাম মা যে এত রান্না করে কী করে করে, কী করে মুখস্থ করেছে না কি কী করে হয়েছে। তো মা বলতো কি, করতে করতে শিখে যাবি, করিস না তাই শিখিসনি। তো যখন প্রথম আমি রান্না করলাম, মানে আহমেদাবাদে গিয়ে বিয়ের পর, তখন না মানে মাকে জিজ্ঞাসা করে করে, ভিডিও কল করে করে মাকে জিজ্ঞাসা করে করে আমি রান্না করেছি। মাকে প্রথমে ভিডিও কল না, সরি ভুল বললাম, মানে এখন ভিডিও কল করি বলে তাই মাকে এমনি নর্মালি ফোন করে করে জিজ্ঞাসা করে করে রান্না করেছি। মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমরা দুজনের ভাত, আমাদের দুজনের ভাতের চাল কতটা নেব? তো মা বলেছিল কীরকম বাটি। তো আমি একটা বাটির আইডিয়া দিয়েছিলাম, যে বাটিটা আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম, মা সেটা দেখেছিলো। তো আমি বললাম ওই বাটিটার কীরকম নেবো? তো মা বললো যে এক বাটি নিবি পুরো, আর আর এক বাটির হাফ নিবি, তাহলেই হয়ে যাবে। তো সেই মতো আমি নিয়েছিলাম। ভাতটা ঠিকঠাক হয়েছিল। তো ভাতটা হয়েছে কি করে বুঝবো, এটাও মাকে জিজ্ঞেস করেছিলাম। মা বলছিল ভাত হলে ভাতের দানা তুলে টিপে দেখবি যে ভাতটা হয়েছে কিনা। তো যাই হোক, মোটামুটি ভাতটা হলো। বাঁধাকপি রান্না করেছিলাম, মানে বাঁধাকপিটা মানে ভালোই করে সব কিছু করে মশলা টশলা দিয়ে কষিয়েছি। কষিয়ে গ্যাসের ফ্লেমটা যে আস্তে করে ওটাকে সেদ্ধ করব, চাপা দিয়ে রান্না করবো, সেটার কোনো আইডিয়া ছিল না। মানে আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছি, মানে ফুল স্পিড ছিল, একদম ফুল ভলিউম, আর জল ঢেলে দিয়েছি অনেকটা, মানে এক কড়া জল, ওটা সেদ্ধ হবে বাঁধাকপিটা। তারপরে লাস্টে যে খেতে হয়েছিল না, মানে কী বলবো, একদম পুরো জঘন্য থেকে জঘন্যতম। হ্যাঁ, মুসুর ডাল করেছিলাম ওরকম, মানে দুজনের জন্য ডাল করেছিলাম, মানে সেই ডালটা, মানে এটা আর মাকে জিজ্ঞাসা করা হয়নি যে কতটা ডাল নেব। তো ডালটার ডাল ছিল না, পুরো একটা মানে কি বলবো, মানে কীরকম বলবো, এতটাই মানে হয়েছিল, মানে ডাল যে একটা তরল মতন একটা জিনিস থাকে ডালে, জল জলে একটা, সেটা ছিল না। ডালটা একদম পুরো ডাল, মানে গোটা গোটা হয়ে রয়েছে এরকম একটা। তো সেই রান্নার মানে রান্নাটা করেছিলাম, দেখতে হয়তো বাজে লাগছে বুঝতে পারছি, খেতে কীরকম হয়েছে আমি টেস্ট করিনি, তো খেতে কীরকম হয়েছে বুঝতে পারছি না। তো খুব আনন্দ যে আমি মানে প্রথম রান্না করে আমার বরকে খাওয়াবো, মানে বিশাল একটা আনন্দ যেটা সবার মধ্যে হয়। কিন্তু এখন আর এই আনন্দটা আমার একদম কাজ করে না, একদমই না। রান্নার ঘরে মানে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে এটা ভাবলেই আমার মানে কান্না পেয়ে যায় রীতিমতো। আমার আর এখন রান্না করতে ইচ্ছেই করে না। বিয়ের পর পর না অনেক এনার্জি ছিল রান্নার উপর, রান্না করে বরকে খাওয়াবো এটাই একটা এনার্জি। সেই এনার্জি লেভেলটা একদম এখন জিরোতে এসে পৌঁছে গেছে। তখন রান্না পারতাম না, এনার্জি লেভেল হাই ছিল, এখন রান্না পারি, এনার্জি লেভেল জিরো হয়ে গেছে। কি বলবো, মনে পড়লেও হাসি পায় সেই দিনের কথাগুলো, কিন্তু সেই দিনগুলো অনেকটা আনন্দের ছিল। তো যাই হোক, সেই প্রথম রান্না করা, তারপরে যেদিন মানে সেই দিন যখন আমার বর রাত্রে এসে খেলো অফিস থেকে ফিরে এসে, বললো মনু এটা খাওয়া যাচ্ছে না। আমি বললাম ঠিক আছে তুমি খেও না, আমিও তো খাচ্ছি, আমি বুঝতে পারছি যে একদম রান্নাটা একদম যাচ্ছে তাই হয়েছে, মানে যা তা, ওটা মুখে দেওয়াই যাবে না। তো লাস্টেও কী করলো, সেগুলো ফেলে দেওয়া হলো ডাস্টবিনে। তারপরে ও অনলাইন অর্ডার করলো, অনলাইন অর্ডার করে আমরা খেলাম।
তবুও বিশ্বাস করো আমার বর একটাও কথা বলেনি যে কেন রান্না ভালো হয়নি, কী করছিলে, রান্না শেখোনি কেন, যা বলে নর্মালি, কিন্তু আমার বর সেরকম কিচ্ছু বলেনি। বললো ঠিক আছে চলো অনলাইনে অর্ডার করে খাওয়া হোক। তো তারপর থেকে আস্তে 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 অল্প অল্প করে টুকটুক করে রান্না করা শিখেছি। তারপরে মানে সবজি টবজি সেরকম কিছু রান্না করতাম না, শুধু মাছ রান্না করতাম। ও আমাকে মাছ এনে দিত, আমি মাছ এনে দাও, মাংস এনে দাও, আমি সেগুলো রান্না করছি, কিন্তু এই সবজি টবজি আমি রান্না করতে পারবো না, মানে শিখিনি তাই। তো তারপর থেকে মানে মাছ মাংসই বেশি রান্না করতাম। আস্তে আস্তে সবজি রান্না করা শিখলাম, শিখতে শিখতে টুকটুক করে শিখতে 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 আজ তো অনেক ভালো শিখে গেছি, অনেক বেটার শিখে গেছি। এখন ভাবি যে হ্যাঁ, কোনো জিনিস যতক্ষণ না তুমি নিজের হাতে করে শিখছো ততক্ষণ শেখা খুব মুশকিল। কেউ তোমাকে বলে শিখিয়ে দিতে পারবে না, কেউ তোমাকে জোর করে শেখাতে পারবে না। নিজের ইচ্ছা থাকা দরকার, আর হচ্ছে নিজের হাতে যতক্ষণ না প্র্যাকটিক্যালি করছো ততক্ষণ শেখা খুব মুশকিল। ওই জন্য আমি মনে করি যে সব জিনিস নিজের হাতে করে নিজের ইচ্ছাতে শেখা উচিত। তো চলো রান্না বান্না হয়ে গেছে। একটা পুরনো গল্প, অনেক দিনের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তখন তো আমি এইসব ভিডিও করতাম না, তখন 2018 সাল, তখন যখন আমি বিয়ে করেছিলাম, তো তখন আমি ভিডিও করতাম না। তো সেই গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর একবার আরও অনেক গল্প আছে এরকম টুকটাক ছোটোখাটো গল্প, সব কিছু শেয়ার করবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।